সহবাসে অনিহা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি হয়তোবা অনেকে ইম্পর্টেন্টলি নেয় না, যার কারণে হয়তোবা দেখা যায় যে সংসারের ভিতরে অশান্তি তৈরি হয় এবং অনেক সময় এর মাধ্যমে খুব বড় রকমের সিদ্ধান্ত, সেপারেশন বা ডিভোর্সের বিষয়গুলো হয়। এর বেশ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো যদি জানা যায় তাহলে কীভাবে এ থেকে বের হয়ে যাওয়া আসা যায় সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় যে সহবাসের অনীহাটা তৈরি হয়, নিজেদের ভিতরে বন্ডিংটা থাকে না এবং এই বন্ডিংটা অনেক সময় তার সাইকোলজিক্যাল থাকে, হয়তোবা একটু রাগ করে ফেলছে, অথবা পার্টনার একটা কথা বলেছে সেটা মেনে নেয়নি, এবং অনেক সময় হয়তো বা এমন হতে পারে যে তারা তাদের একটা রিকগনিশন চেয়েছিল যে একটা ভালো কাজ করেছে, সেটার একটা প্রশংসা সে করেনি। এর একটা অন্যতম কারণ যার কারণে কিন্তু এই যে সহবাসে অনীহাটা তৈরি হয়। অনেক সময় কোমরবিড কন্ডিশন থাকে, অর্থাৎ তার কোনো সাইকোলজিক্যাল বা ফিজিওলজিক্যাল কোনো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে দেখা গেছে একের অধিক থাকে এবং সেই ক্ষেত্রে কী হয় যে তার ভিতরে যে সেক্সুয়াল আর্জটা সেটা কিন্তু থাকে না। অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ওষুধ খায় এবং দীর্ঘদিন ধরে যখন অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধগুলো খায় তখন কিন্তু এটা তাদের সহবাসে অনীহাটা তৈরি হতে পারে। অনেক সময় এটা অনেকে বলে যে বেশি বেশি মাস্টারবেশন করলে অনেক সময় সহবাসে অনীহা হয়, যদিও এটা সায়েন্টিফিক ব্যাখ্যাটা অবশ্যই পেলে সেক্ষেত্রে বোঝা যাবে যে আসলে এটার পিছনে কারণ কিনা। তবে তার হরমোনের যে তারতম্য সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। অনেক সময় দেখা যায় যে প্রোস্টেট গ্ল্যান্ড রয়েছে, অনেক সময় দেখা যায় যে কারো টেস্টোস্টেরন হরমোনটা হয়তো বা কম থাকে, এস্ট্রোজেন হরমোনটা কম থাকতে পারে মেয়েদের ক্ষেত্রে, এটা যেমন কাজ করতে পারে। আবার থাইরয়েডের যে বিষয়টি সেটিও গুরুত্বপূর্ণ। থাইরয়েডের যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় অতিরিক্ত পরিশ্রম করার ফলে তাদের যে সেক্সুয়াল আর্জটা সেটি হয়তো বা অনেক বেশি থাকে না, তখন তাদের অনেক সময় দুশ্চিন্তা তৈরি হয় যে আমার পার্টনারকে আমি সুখ দিতে পারছি না, এটাও কিন্তু অন্যতম কারণ। অনেক সময় দেখা যায় যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তাদের ভিতরে অনেক বেশি থাকে, স্পেশালি বিয়ের পরে দেখা যায় যে সবাই কম বেশি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের ভিতরে থাকে এবং সেক্ষেত্রে ওই সময়টায় তাদের যদি সেক্সুয়াল যে বিষয়গুলো যদি চিন্তা করা হয় তখন হয়তোবা তারা পারে না। মানসিক রোগ যেগুলো আছে অনেক সময় অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওসিডি বা অন্যান্য যে ডিসঅর্ডারগুলো যেটা সিভিয়ার লেভেলের, সেক্ষেত্রে কিন্তু তাদের ভিতরে এই যে অনীহাটা হতে পারে। খুবই ইম্পর্টেন্ট যে বিষয়টি আমি সবসময় দেখি আমাদের কাছে আসে, অনেক সময় জোরপূর্বকভাবে যে এই সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিগুলো করা হয়, অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে এটি হয়ে থাকে যে তাদেরকে হয়তো একটা জোরপূর্বকভাবে এটি করা হয়েছিল এবং এটি তার ভিতরে একটা ট্রমার মতো কাজ করেছিল এবং সেটি যখনই এই ধরনের চিন্তা করে তখনই মনে করে যে আসলে আমার লাইফে এটা হয়েছিল এবং সেক্ষেত্রে তার পার্টনারকে ভিকটিম হিসেবে দেখে এবং পরবর্তীতে যখন শারীরিক সম্পর্ক করতে যায় তখন আপনারা জানেন যে মেয়েদের ক্ষেত্রেও এটা একটা প্রস্তুতি দরকার হয়, সেই প্রস্তুতিটা সে কখনোই তৈরি করতে পারে না। অনেক সময় তারা বিভিন্ন রকমের ফোরপ্লে করার চেষ্টা করে, কিন্তু সেই ফোরপ্লের যে অবস্থানটি তাদের কিন্তু কোনো রকমের পরিবর্তন করতে পারে না। সো মোটামুটি খুবই ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, যেগুলোর কারণে এই ধরনের সমস্যা হয় সেটি আমি বললাম। এছাড়াও আরেকটা বিষয় যেটা আমার এখন মনে পড়লো, যে মেয়েদের ক্ষেত্রে হয় তারা নিজেদের বডি নিয়ে, শরীর নিয়ে বিভিন্ন রকমের নেতিবাচক ধারণা পোষণ করে এবং সেখান থেকে সে ওপেন আপ হতে পারে না। অনেক সময় যে একজনের সাথে, একজন পার্টনারের সাথে আরেকজন পার্টনারের যে একটা সম্পর্ক সেটি ঠিকমতো থাকে না। অনেক সময় এটা তারা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে থাকে যে ছেলেদের ক্ষেত্রে স্পেশালি বেশি হয়, তারা মনে করে তারা পুরুষ, তাদের শক্তিশালী, তাদের এই জিনিসটি খুবই ইম্পর্টেন্ট, তারা এটা করতে হবে। অনেক সময় অনেকে হয় যে স্যাডিস্ট এবং ম্যাসিস্টের বিষয়টি, অনেক সময় এই ধরনের অ্যাক্টিভিটি করতে অনেকে খুব মজা পায়। সেক্ষেত্রে কী ধরনের জোরপূর্বকভাবে একটা হয়তো বা পার্টনারকে এই ধরনের অ্যাক্টিভিটি করতে চায়, যেটি হয়তোবা সে হয়তোবা নিতে পারে না, কেননা তার পার্সোনালিটির যে জায়গাটাতে সে ওটিকে একটা মেসিস্ট হিসেবে নিজেকে ভাবে, কিন্তু স্যাডিস্ট হিসেবে যখন পার্টনার থাকে এবং নিজের ভিতরে কোনো রকমের ওপেননেস না থাকে, তখন কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো এই কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে অনীহা তৈরি হয়। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা একটু ওপেন আপ হওয়া, আপনার পার্টনারকে আর একটু বেশি ওপেননেস তৈরি করতে সাহায্য করা, নিজেদের কথাগুলো শেয়ার করা একে অপরেরকে, এবং কোনো কোনো বিষয় যদি এমন হয় যে নিজের ভিতর কনফ্লিক্ট, সেটাকে সলভ করা। আবার যদি এরকম হয় যে আপনার পার্টনার কোনো সাইকোলজিক্যাল বা ফিজিক্যাল সমস্যায় ভুগছে এবং সেক্ষেত্রে অনীহাটা তৈরি হচ্ছে, অথবা এমন হতে পারে সে অনেক দিন দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছে কিন্তু ডায়াবেটিসের ওষুধ খাচ্ছে না, বা ব্লাড প্রেশার অনেক দিন ধরে হাই থাকছে বা লো থাকছে, সে কোনো ধরনের চিকিৎসা নিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু হতে পারে, সেক্ষেত্রে পার্টনারকে সাপোর্ট করা। সো এটাই বলবো। আর সবসময় সম্মতি নিয়ে এই বিষয়টি করা পার্টনারদের ভিতরে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।